একত্রিশে ডিসেম্বরের পর থেকে সারা ভারতবর্ষ জুড়ে দশটি গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, একত্রিশে ডিসেম্বরের পর থেকে কোন কোন নিয়মগুলি পরিবর্তন করতে চলেছে কেন্দ্রীয় সরকার, এই নিয়মগুলি পরিবর্তনের ফলে আপনাদের কি লাভ হতে চলেছে, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। ডিসেম্বর মাস শেষ হতে চলেছে এবং দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকে দেশে ব্যাংকিং, কর, রেশন কার্ড, কৃষি প্রকল্প, গ্যাসের দাম, ডিজিটাল পেমেন্ট, সরকারি কর্মচারীদের বেতন এবং আরও অনেক সুবিধা সম্পর্কিত নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। এই পরিবর্তনগুলি সাধারণ মানুষের পকেট, সুবিধা এবং ভবিষ্যৎ পরিকল্পনার উপর সরাসরি প্রভাব ফেলতে চলেছে। তো বন্ধুরা, একত্রিশে ডিসেম্বরের পর এক জানুয়ারি থেকেই কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে কি কি পরিবর্তন হতে চলেছে তা জানা অত্যন্ত জরুরি। তো চলুন দেখে নেওয়া যাক কি কি নিয়ম পরিবর্তন হতে চলেছে এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। প্রথমেই যেই নিয়মটির কথা এখানে বলা রয়েছে, নতুন রেশন কার্ডের নিয়ম। দু হাজার ছাব্বিশ সাল থেকে রেশন কার্ড প্রক্রিয়াকে আরও সহজ করা হয়েছে। এখন রেশন কার্ডের জন্য অনলাইনে আবেদন চালু করা হয়েছে। এটি বিশেষ করে গ্রামীণ এলাকা এবং কৃষকদের জন্য বড় স্বস্তি দেবে। মানুষকে আর সরকারি অফিসে যেতে হবে না, তারা ঘরে বসেই কিন্তু নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ রেশন কার্ডের ক্ষেত্রেও কিন্তু নতুন নিয়ম চালু হতে চলেছে। এবার থেকে কিন্তু অনলাইনেই রেশন কার্ড আবেদন করা যাবে এবং আপনারা ঘরে বসেই কিন্তু রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন। দু নম্বর যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, কৃষকদের জন্য বড় পরিবর্তন আসতে চলেছে দু হাজার ছাব্বিশ থেকে। নতুন বছরে কৃষকদের সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম কার্যকর করা হবে। উত্তরপ্রদেশ সহ অনেক রাজ্যে কৃষক আইডি বাধ্যতামূলক করা হয়েছে। কৃষক আইডি ছাড়া পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের কিস্তি কিন্তু আটকে যেতে পারে এবং ফসলের বীমা প্রকল্পতেও বড় পরিবর্তন আসতে চলেছে। খারিফ দু হাজার ছাব্বিশ থেকে বন্যপ্রাণীদের ফসলের ক্ষতির বিষয়টিও কিন্তু বীমার আওতায় আনা হবে। তবে যে কোনো ক্ষতির বিষয়ে কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে রিপোর্ট করাতে হবে। তো আপনারা বুঝতেই পারছেন যে কৃষিক্ষেত্রেও কিন্তু দু হাজার ছাব্বিশ থেকে বিরাট পরিবর্তন হতে চলেছে। কৃষক আইডি ছাড়া কিন্তু আপনাদের পিএম কিষাণ প্রকল্পের সুবিধা আটকে যেতে পারে এবং ফসলের বিমাতেও কিন্তু বিরাট পরিবর্তন আসতে চলেছে। তিন নম্বর যে নিয়মটি পরিবর্তন করতে চলেছে কেন্দ্রীয় সরকার, ব্যাংকিং এবং করের নতুন নিয়ম আসতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে ব্যাংক এবং আয়করের অনেক নিয়ম পরিবর্তন হতে পারে। আয়কর রিটার্ন অর্থাৎ আইটিআর ফর্মগুলি সংশোধন করা হতে পারে, যার জন্য আরও ডেটা ভিত্তিক তথ্যের কিন্তু প্রয়োজন হবে। পাশাপাশি ক্রেডিট স্কোর আপডেটের নতুন নিয়ম আসতে চলেছে। এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে ক্রেডিট স্কোর আগে পনেরো দিনের পরিবর্তে এবার কিন্তু মাত্র সাত দিনের মধ্যে আপডেট করা হবে। এসবিআই এবং অন্যান্য ব্যাংকগুলি ঋণের সুদের হার ও ফিক্সড ডিপোজিটের হার সংশোধন করতে চলেছে, যার প্রভাব কিন্তু দু হাজার ছাব্বিশ সাল থেকেই দেখা যাবে। চার নম্বর যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, সরকারি স্কুলে ডিজিটাল উপস্থিতি। অনেক রাজ্যে দু হাজার ছাব্বিশ সাল থেকেই সরকারি স্কুলগুলিতে ট্যাবলেটের মাধ্যমে ডিজিটাল উপস্থিতি ট্র্যাকিংয়ের ব্যবস্থা চালু করা হবে।
এর ফলে কিন্তু শিক্ষকদের উপস্থিতির ওপর আরও ভালোভাবে নজর রাখা যাবে এবং ব্যবস্থাটি আরও স্বচ্ছ হতে চলেছে। অর্থাৎ সরকারি স্কুলের ক্ষেত্রেও কিন্তু নতুন ডিজিটাল পদ্ধতি আসতে চলেছে, নতুন নিয়ম আসতে চলেছে। পাঁচ নম্বর, সোশ্যাল মিডিয়া সংক্রান্ত নতুন নিয়মকানুন জারি হতে চলেছে দু হাজার ছাব্বিশ থেকে। সোশ্যাল মিডিয়া সংক্রান্ত নিয়মকানুন ক্রমশ কঠোর হচ্ছে। অস্ট্রেলিয়া ও মালয়েশিয়ার মতো দেশগুলির মতো এখন ষোলো বছরের কম বয়সী শিশুদের সোশ্যাল মিডিয়া ব্যবহারের ওপর কঠোর নিয়মকানুন প্রয়োগ করা হচ্ছে। ভবিষ্যতে ভারতেও কিন্তু এই একই ধরনের নিয়মকানুন দেখা যেতে পারে। ছ নম্বর, এলপিজি গ্যাসের সিলিন্ডারের দাম। প্রতি মাসের এক তারিখে এলপিজি সিলিন্ডারের দাম পর্যালোচনা করা হয়। ডিসেম্বরে বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দশ টাকা কমানো হয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে এক জানুয়ারি থেকে গার্হস্থ্য গ্যাসের সিলিন্ডারের দামও কিন্তু কমানো হতে পারে বলে আশা করা হচ্ছে, যা সাধারণ পরিবারগুলিকে কিন্তু স্বস্তি দেবে। অর্থাৎ এলপিজি গ্যাসের সিলিন্ডারের দামও কিন্তু কমতে পারে এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে। সাত নম্বর যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, অষ্টম বেতন কমিশন। এটি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি সুখবর হতে পারে। আশা করা হচ্ছে অষ্টম বেতন কমিশনের সুপারিশগুলি দু হাজার ছাব্বিশ সালের একই জানুয়ারি থেকে কার্যকর করা হবে। ঘোষণাটি বিলম্বিত হলেও কর্মচারীরা পূর্ববর্তী তারিখ থেকে সুবিধা অর্থাৎ বকেয়া পেতে পারেন এবং ফিটমেন্ট ফ্যাক্টরির পরিবর্তনের কারণে মূল বেতন ও পেনশন উল্লেখযোগ্য বৃদ্ধির সম্ভাবনা কিন্তু রয়েছে। আট নম্বর যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, সিএনজি এবং পিএনজির দাম কমতে চলেছে। কেন্দ্রীয় সরকার দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে কার্যকর হতে যাওয়া কর পরিবর্তন বাস্তবায়ন করতে চলেছে। জোনিং ব্যবস্থার পরিবর্তনের ফলে সিএনজি এবং পিএনজির দাম কমতে পারে। এটি যানবাহন মালিক এবং গার্হস্থ্য গ্যাসের ব্যবহারকারীদের জন্য কিন্তু স্বস্তি দিতে চলেছে। ন নম্বর, রিয়েল এস্টেট বিনিয়োগ সহজ হতে চলেছে দু হাজার ছাব্বিশ সাল থেকে। দু হাজার ছাব্বিশ সালের একই জানুয়ারি থেকে মিউচুয়াল ফান্ডগুলি R S I T real estate investment trust equity হিসাবে গণ্য করা হবে। এর ফলে রিয়েল এস্টেট খাতে বিনিয়োগ বাড়বে বলে আশা করা হচ্ছে এবং ছোট বিনিয়োগকারীরাও এতে কিন্তু উপকৃত হতে চলেছে। দশ নম্বর যে নিয়মটি পরিবর্তন করতে চলেছে কেন্দ্রীয় সরকার, প্যান কার্ড ও আধার কার্ড লিঙ্ক করা কিন্তু আবশ্যক বা বাধ্যতামূলক করা হয়েছে। যদি আপনি দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারির মধ্যে আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না করেন, তবে আপনার প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। এর ফলে ব্যাংকিং লেনদেন, আয়কর রিটার্ন দাখিল এবং অন্যান্য আর্থিক লেনদেনে কিন্তু আপনার সমস্যা হতে পারে। অর্থাৎ যদি আপনি এখনও পর্যন্ত প্যান কার্ড ও আধার কার্ড লিঙ্ক না করিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশ সাল থেকে আপনার প্যান কার্ড নিষ্ক্রিয় বা বাতিল হয়ে যাবে এবং আপনার কিন্তু বিভিন্ন ব্যাংকিং লেনদেন ও আয়কর রিটার্ন দাখিল এবং অন্যান্য আর্থিক লেনদেনের ক্ষেত্রে কিন্তু অসুবিধা হতে পারে। তো আপনারা বুঝতেই পারছেন যে এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে এই দশটি নতুন নিয়ম পরিবর্তন করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যার প্রভাব কিন্তু সরাসরি আপনাদের উপর পড়তে চলেছে। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।